নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
আমরা জানি যে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ শুরু হয়েছে এবং পশ্চিমবঙ্গে হবার কথা 2025 সালের আগস্ট মাসে। এখন এই 2025 সালের আগস্ট মাসে যদি আমাদের রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ অর্থাৎ এই ভোটারদের সমীক্ষা হয়, ঝাড়াই বাছাই হয়, তাহলে একটা বড় ভিত্তি যে 2003 সাল, এই 2003 সালের ভোটার লিস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি হয়ে দাঁড়াবে। ইলেকশন কমিশনের তরফ থেকে 24শে জুন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ হবার নোটিশ জারি করা হয়েছে বিহার রাজ্যের জন্য, সেখানে এটা দেখা গেছে যে একটা নির্দিষ্ট ফর্ম ফিল আপ করতে হচ্ছে এবং 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। যদিও সেই 11টি ডকুমেন্টস কি তাই এই চ্যানেলে আগে ভিডিও করা আছে। আমাদের পশ্চিমবঙ্গে আগস্ট মাসে যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ শুরু হয় বা হবার কথা, তাহলে 2003 সালকে যে ভিত্তি হিসাবে ধরা হয়েছে, অর্থাৎ 2003 সালে ভোটার লিস্টে যাদের যাদের নাম আছে তাদের সমস্যা হবার কথা নয়। এখন একটা প্রশ্ন বা চারিদিকে অনেক মানুষের কৌতূহল রয়েছে, আমাদেরকে অনেকে মেসেজ করছেন যে 2003 সালের ভোটার লিস্ট আমরা কোথায় পাবো। কয়েক বছর আগে যখন এনআরসি নিয়ে একটা আওয়াজ উঠেছিল, তখন পুরাতন নথিপত্র সবাই বের করতে ব্যস্ত হয়ে পড়েছিল এবং তখন 1951 সাল থেকে 1971 সাল পর্যন্ত ভোটার লিস্ট অনেকেই সংগ্রহ করেছেন। আমরা জানি যে 1951 সালে প্রথম এনআরসি হয়েছিল ভারতবর্ষ স্বাধীন হবার পর। এই 1951 সাল থেকে 1971 সাল যতবার নির্বাচন হয়েছে সমস্ত ভোটার লিস্ট কিন্তু আমরা অনলাইনে নিমেষেই বের করতে পারি। তাছাড়াও সাম্প্রতিককালে এই 2022, 23, 24 বা 25 এই সময়কালেও কিন্তু ভোটার লিস্ট অনলাইনে পাওয়া যায়। এখন বিষয় হলো, যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ আমাদের পশ্চিমবঙ্গে হয় তাহলে 2003 সালের ভোটার লিস্টকে ভিত্তি হিসাবে ধরা হয়েছে। এই ভিত্তি হিসাবে ধরা হয়েছে বলতে যে 2003 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের সমস্যা হবে না। এ প্রসঙ্গে বলতে হয় 2002 সালের 1 জানুয়ারি একটি ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল নির্বাচন কমিশনের তরফে। এখন সেই 2002 সালের 1 জানুয়ারির ভোটার লিস্ট খুবই দরকার। সেই ভোটার লিস্ট আমরা পাবো কোথায়? একটা অপশন যে সেই সময় যারা রাজনৈতিক দলের নেতা কর্মী যারা ভোটের কাজে ব্যস্ত ছিলেন, মানে সেই সময় যখন পঞ্চায়েত বা শহর এলাকার পৌরসভা বা বিধানসভা লোকসভা নির্বাচন হয়েছিল, তখন তাদের কাছে একটা ভোটার লিস্ট আছে, সেটা তাদের কাছে ব্যক্তিগত সংগ্রহে থাকতেই পারে সেই 2002-3 সালের ভোটার লিস্ট। যেমন আমার বাড়িতে 1995 সালের একটি ভোটার লিস্ট রয়েছে, কিন্তু 2000 বা 2002-3 সালের কোনো ভোটার লিস্ট কিন্তু আমার কাছেও নেই। তাহলে ভোটার লিস্ট আমরা পাবো কোথায়? প্রশ্ন এখানেই। এটা নিয়ে যদি আমরা অনলাইনে সার্চ করি, অর্থাৎ ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে সেটা স্টেট ইলেকশন কমিশন অথবা সেন্ট্রাল ইলেকশন কমিশন যাই হোক না কেন, আমরা কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গের 2002 বা 3 সালের ভোটার লিস্ট কিন্তু আজ এখন পর্যন্ত, অর্থাৎ আজকে যে আমি এই ভিডিওটি করছি এই সময় পর্যন্ত কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে না। তাহলে এই প্রশ্নটা ঘুরে ফিরে আসে যে 2002 সালের 1 জানুয়ারি যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল সেটি পাবো কোথায়? এই বিষয়ে নির্বাচন সংক্রান্ত দায়িত্বে থাকা এক পদস্থ আধিকারিকের সঙ্গে আমি দেখা করেছিলাম, তার কাছেও গিয়েছিলাম জানতে যে কিভাবে আমরা 2002 সালের ভোটার লিস্ট পেতে পারি। তিনি আমাকে মৌখিকভাবে জানিয়েছেন যে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে এখনও পর্যন্ত সেই যে ভোটার লিস্ট তা ডাউনলোড করার কোনো স্কোপ নেই। এখন যদি আমাদের পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ শুরু হয় আগস্ট মাসে, তাহলে নিশ্চয়ই ইলেকশন কমিশনের তরফ থেকে তা অনলাইনে সেই সুবিধাটা দেওয়া হবে, যাতে ভোটাররা বা সমাজ সচেতন মানুষ সেই ভোটার লিস্ট নিজ নিজ এলাকার বার করে নিতে পারেন। সত্য কথা এখনও পর্যন্ত যে 2002 সালের 1 জানুয়ারি বা 2003 এই সময়কালের ভোটার লিস্ট কিন্তু অনলাইনে কোথাও পাওয়া যাবে না। একটাই পাওয়া যেতে পারে, যেটা একটু আগেই বললাম যে রাজনৈতিক নেতা যারা ছিলেন সেই সময়কালে যারা রাজনীতি করেছেন তাদের বাড়িতে বা তাদের কাছে সেটা থাকতে পারে। আর এ নিয়ে চিন্তিত হবারও কিছু নেই। যখন আমাদের পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ শুরু হবে ঠিক তখন কিন্তু ইলেকশন কমিশন বা স্থানীয় নির্বাচনী আধিকারিকরা নিশ্চয়ই সেটা জনস্বার্থে বা জনসাধারণের জন্য দেওয়ার ব্যবস্থা করবেন, সেটা অফলাইনে হোক অথবা অনলাইনে। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ শুরু হবে, 2002-3 সালের ভোটার লিস্ট কিভাবে আমরা পেতে পারি সেটাই আজকের ছোট্ট আলোচনা। সামাজিক সচেতনতার স্বার্থে বা বিশেষ করে সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে এই তথ্যটুকু পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করার সবিনয় অনুরোধ করছি। নমস্কার।